নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে আবারও চলে এসেছি। 20,000 শূন্যপদে নতুন কনস্টেবল রিক্রুটমেন্ট হতে চলেছে। আমরা আজকে সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো এবং তোমাদেরকে দেখাবো, প্রুফ তোমাদের দেখিয়ে দেবো কী নোটিফিকেশান চলে এসেছে এবং কোথা থেকে পেয়েছি নোটিফিকেশান এবং তোমাদের কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু, সব তথ্য পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেই বিস্তারিত তথ্য, কোথা থেকে রিক্রুটমেন্ট প্রক্রিয়া বা বিজ্ঞপ্তি বার হয়েছে এবং কবে থেকে অ্যাপ্লিকেশন প্রসেস চালু হবে, দেখে নেওয়া যাক। বন্ধুরা, চাকরি সংক্রান্ত এই আপডেটটি চলে আসছে কর্মসংস্থান পেপার 1 জুন 2024 তারিখে যে কর্মসংস্থান পেপার প্রকাশিত হবে সেই কর্মসংস্থান পেপারে কিন্তু তোমরা এটা দেখতে পাবে। স্ক্রল করে চলবে নিচে, আমরা দেখে নেবো এখানে কী বলা হয়েছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। একদম প্রথম পেজে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ এখানে 20,000 কনস্টেবল জিডির দরখাস্ত নেওয়া শুরু আগস্টে। তো এসএসসি জিডি কনস্টেবল যে রিক্রুটমেন্ট হয় 6 বাহিনীতে, সেই রিক্রুটমেন্ট কিন্তু আগস্ট মাস থেকে হতে চলেছে। এখানে পুরো ডিটেলস বলা আছে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমাবল এবং সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এসএসএফ এর কনস্টেবল পদে আর আসাম। এরপরে দেখে নেবো আমরা 8 পেজ। তো আমরা সরাসরি অষ্টম শ্রেণী অষ্টম পেজ যা 8 নম্বর পেজে সেটা চলে আসবো। আমরা অষ্টম পেজ বা 8 নম্বর পেজে চলে এসেছি, এই চলে আসছি। দেখতে পাচ্ছ আসাম রাইফেল জেনারেল ডিউটি পদে প্রায় 20,000-এর বেশি শূন্য পদে জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে আগস্ট মাস থেকে। স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইটের দেওয়া তথ্য অনুযায়ী 2025 সালের SSC constable GD in Central Arm Police Force CAPFs SSF Rifle GD in Assam Rifles examination এর বিজ্ঞপ্তি বেরোবে 27শে আগস্ট। দরখাস্ত নেওয়া হবে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। পরীক্ষা হবে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে। এই পদের জন্য যোগ্যতা দরকার মাধ্যমিক পাস, বয়স হতে হবে 18 বছর থেকে 23 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা বা সিবিই হবে। এই পরীক্ষায় 160 নম্বরে 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্ন আসবে, টাইপের প্রশ্ন হবে, যেখানে বিষয় থাকবে পার্ট এতে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 40 নম্বরে প্রশ্ন হবে, 20টি প্রশ্ন থাকবে। আর পার্ট বিতে থাকবে general knowledge and general awareness 40 নম্বরের 20টি প্রশ্ন। পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স আর 40টি পয়েন্ট থাকবে 20 নম্বরে এবং পার্ট ডি থাকবে ইংরেজি অথবা হিন্দি, যারা যেটা সিলেক্ট করবে, 40 নম্বরের 20টি প্রশ্ন। সময়সীমা থাকবে 60 মিনিট, নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরে জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নাম্বার কাটা হবে। এই পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা ভাষায়। সারা রাজ্যে 13টি আঞ্চলিক ভাষায় কিন্তু তোমাদের এই পরীক্ষা নেওয়া হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম 20,000 শূন্যপদে কিন্তু নতুন Constable recruitment আসতে চলেছে, যেটা জিডি constable recruitment করানো হবে অল ওভার ইন্ডিয়া ব্যাপী, এবং সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের সব জায়গা থেকে আবেদনযোগ্য এবং পরীক্ষা কিন্তু বাংলায় হবে। এটা কিন্তু বড় সুযোগ, মানে প্রত্যেক এই বছর মানে গত বছর থেকে চালু হয়েছে বাংলায় পরীক্ষা। তো যারা অ্যাপ্লিকেশান করবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা নতুন আপডেট আসলে বা অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শুরু হলে কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, তোমাদের দেখানোর চেষ্টা করবো। এছাড়া বিভিন্ন চাকরির আপডেট আছে এই কর্মসংস্থান পেপারে। যদি তোমরা কর্মসংস্থান পেপার ডাউনলোড করতে চাও, আমাদের টেলিগ্রাম গ্রুপ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চাও, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়া আজকের আপডেট, নতুন চাকরির আপডেট ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।